নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চেনা ছন্দ উবে গেছে জঙ্গি হামলার পর। জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা শীর্ষ সেনা আধিকারিকদের সঙ্গে বৈঠকের পর সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে পেহেলগামে জঙ্গি হামলাকারীদের বিরুদ্ধে জোরদার অভিযান চালানোর জন্য এবং জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, দোষীদের খুঁজে বার করে অবিলম্বে শাস্তি দিতে হবে। নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন এজেন্সির সঙ্গেও কথা বলে জম্মু কাশ্মীরের রাজ্যপাল বলেন, অবিলম্বে এক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে সমস্ত এজেন্সিকেই। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। সকলকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।